কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল করা হয়েছে। গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যস্ত গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সুষ্ঠু পরিবেশ নষ্ট করা এবং সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে রবিবার বিকেলে নগরের রামঘাট এলাকা থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়ে কুমিল্লা কান্দিরপাড়, মনোহরপুর, রাজগঞ্জ সড়ক প্রদক্ষিণ করে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির প্রধান কার্যালয়ের সামনে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফয়েজ রশিদ প্রিমু, ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক দক্ষিণ জেলা ছাত্রদল নেতা সোলাইমান মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক একরামুল হক রাসেল, ছাত্রদল নেতা সালাউদ্দিন রকি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
স্বাধীনতার শত্রু তারা। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া না? রাজাকারের দোসর। এই মুহূর্তে চট্টগ্রাম ছাড়। রাজাকারের রাস্তা না। চট্টগ্রামে হবে না। রাজাকারের রাস্তা না। একাত্তরের হাতিয়ার। শহীদ জিয়ার হাতিয়ার। মুক্তিযুদ্ধের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। ও নেতা আছে? এই চট্টগ্রামে কোন নেতা আছে? এই সেই নেতা। আরো জোরে।